চোখ বন্ধ। এই দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট।
এই যে চলে এসো, দেখো দিদুন কি নিয়ে এসছে। চলে এসো, চলে এসো, চলে ঘোরো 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 ঘোরো।
তুমি বসো, তুমি বসো, বসো। হ্যাঁ,
এই বা দেখো, এই এসো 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 এসো, ওই দেখো। ও thank you দিদুন।
দিদুন thank you, দিদুন thank you, thank you, thank
এই এত বড় চিপস বেরিয়ে গেছে, এত বড় চিপস এই প্রথম দেখলাম।
you, thank
এই দেখো তোমার সেই কিটক্যাট।
বড় চিপসও খেয়েছি।
যতবার যতবার দিদুন আসবে শুধু বলবে আমার কিটক্যাট কই, আমার কিটক্যাট কই। এই আবার কিটক্যাট নিয়ে এসছে। গোপাল কই? গোপাল উঠু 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 উঠু, গোপাল উঠু উঠু উঠু, শিগগিরই শিগগিরই দিদুন এসছে।
দিদুন এসছে, দিদুন এসছে, চলো আমরা 13টা বেজে গেল।
হয়তো একটা বাজে, গোপাল ঘুমাচ্ছিল, আর গোপালকে তাড়াতাড়ি দিদুন এসে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসলো, তাই তো? খাও খাও, তুমি খাও, তুমি খাও। আর এই দেখো, দেখে যাও কত আম নিয়ে এসছে।
মানাও
এটা আমার বাবু,
আমার
আমার, এটা আমার, এটা আমার। চিপসটা আমার, প্যাকেটটা তোমার। যাও মাছটা নিয়ে আসো।
মাছে মাছ এখানে দেবে?
এই যে মাছ। হ্যাঁ, যা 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 যা
এই মাছটাই তো যায় না।
লাফ দিয়ে উঠবে, ওটা লাফ দিয়ে উঠবে, পড়ে যাবে কিন্তু।
না না করবেন না, ঢাকনা দিয়ে দেবে তোমার?
না না, ঢাকনা দিলে মরে যাবে।
লালগুলো দাও, লালগুলো দাও।
না সব রকমই দেবো।
দাও, সব রকম মিলিয়ে মিশিয়ে দাও, বেশি দিও না, থাক আর লাগবে না।
আর কটা দিই?
এই দেখো,
এভাবে তো ভালো লাগছে না। বেগুনি একটাও হয়নি না তো?
না না, এইখানে আয় রৌনক, দেখবি আয় তাড়াতাড়ি, মজার জিনিস।
হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়।
দাও ঝুড়িটা আনি।
তোরা তোরা পাথর দিবি? অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের মতো বানিয়েছি আমরা। ওই দেখ হেভি লাগছে দেখতে সাইড দিয়ে।
দুটো নাকি রে?
এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমি সাদাটা দিই।
হুম
না না গোপাল তুমি দেবে?
হুম,
দাঁড়াও আমি সব সবুজ। এই দেখো গোপালও দিল।
ভালো লাগে তাই না বাবু মাছ দিয়ে খেলা করতে?
আমাদের বাড়িতে এত বড় মাছ আছে।
অত বড় মাছ আছে, এটা ভেসে থাকবে। দেখি দাও, দেখি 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 দাও দেখি।
এটা ওই দেখ অ্যাকোয়ারিয়াম। এই অ্যাকোয়ারিয়ামেও তো রাখা যাবে তা।
এই দেখ ফেসে গেছে। এ বাবা
ওই দেখো, ওই দেখো মাছটা কিরকম করছে।
ফেসে গেছে, কামড়ে দেবে।
না কামড়ে দেবে না।
কামড়ায় না, এটা ল্যাটা মাছ।
ও দৌড়ে কোথায় চলে
ও মামা, তাড়াতাড়ি ঢোকাও।
আর একজন, এই আস্তে, সাবধান সাবধান, এই ভেঙে যাবে।
আরে তাড়াতাড়ি ঢোকাও, নাহলে পড়ে মরে যাবে।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
এ টুকরো মা নিচ্ছে।
হারিয়ে যাবে কিন্তু, ওই সাহস আছে ওর।
তো বড় মাছ
এনে সত্যি কথা লাফ দিয়ে পড়ে যাবে। ওই জন্য একটা ঝুড়ি,
আমি তো বললাম তো ঢাকনা দিয়ে দিই।
একটা ঝুড়ি দিতে হবে।
আর আমি আমাদের মাছ নিয়ে যে খেলা করছি, পুরো আমার গায়ে লাফ মেরেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমিও জানি টুবলুর মাছ হাতে নিয়ে এসেছি, আর আমার গায়ে একদম পুরো আটটু হলে আমার মুখে ঢুকে যেত। দেখেছিস? তারপরে আমি মার খেয়েছিলাম। হ্যাঁ,
মাকে ফোন করে বলেছিল যে বড় করে
কম্পিউটার আছে
আমাদের।
এ বাবু, সাইকেল দেখতে যাচ্ছ? আচ্ছা যাও, সাইকেল দেখে চলে আসবে, আমি মাছটা দেখে রাখছি। কি বলছে? আর এই মাছটা ঢাকা দিয়ে গেছে। হ্যাঁ, বাবু ঢাকা দিয়েছে, আর টুবলু বলছে কি, ও বাবু ঢাকা দিয়েছে, বলছে মাছটা দেখতে পাচ্ছি যে ঢাকা আছে, তাহলে আমি নড়াচড়া করবো না, আমি চুপচাপ থাকবো। আর টুবলু বলে কি, এই খুলে দিলাম, ও বুঝে গেল যে না, ঢাকাটা খুলে উল্টে পড়ে যাওয়া যায়। বাচ্চারা কত সুন্দর, বলে আমি এই খুলে দিলাম, ও বুঝলো যে ঢাকাটা খোলা যায়, উল্টে পড়ে যাওয়া যায়। মা সুন্দর লাগছে। আর মাছ খুব ভালোবাসে ছোটবেলা থেকেই, ওর দাদু ওর জন্য ছোট ছোট মাছ নিয়ে আসতো, ছোট ছোট।
ঠান্ডা
দেখো মা পড়ে গেল, পড়ে গেলে এক্ষুনি এসে চিৎকার শুরু করে দেবে। বাই চান্স যদি পড়ে যায় এসে কান্নাকাটি করবে। ওই কাট্টুসকে একটা তুলসী পাতা খেতে দিয়েছে। ঠিক আছে থাক। এই দেখো কিরম ভাবে তাকিয়ে রয়েছে, এখানে চলে আসার দরকার। ওর ওর ওই আবার দেখো। আরে বাবাই ওঠ না ভাই। মা এটাকে আগে কাটো, চলে যাচ্ছে।